বুধবার চোদ্দই মে নবান্নে একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একটি বড় সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত সম্পর্কে বাংলার জনগণকে অবগত করলেন এবং এই জায়গা থেকেই তার মুখ থেকে বেরিয়ে এলো বাংলায় আরও একটি স্কিমের নাম, এবং কি স্কিম সেটাও আপনাদের জানাবো। টাইটেল থাম্বনেলে আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে এই স্কিম অর্থাৎ অর্থ দেওয়া হবে, টাকা দেওয়া হবে। তবে কারা এই অর্থ পাওয়ার যোগ্য, কারা এই টাকা পাবেন, এই যে পঁচিশ হাজার টাকা করে দেওয়ার যে স্কিমের কথা মুখ্যমন্ত্রী বলছেন, কারা এই স্কিম পাওয়ার যোগ্য জানতে ইচ্ছা করছে নিশ্চয়ই। এবারে আপনাদের জানাই, চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মীদের জন্য নতুন এই স্কিম চালু করলেন mamata banerjee. তিনি জানিয়েছেন চাকরিহারাদের জন্য প্রকল্প তৈরি করছে রাজ্য সরকার। এই স্কিমের নাম West Bengal livelihood and social security. এই স্কিমের অধীনে গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মীদের মাসিক অনুদান দেওয়া হবে। চাকরিহারা গ্রুপ সি কর্মীরা মাসে পঁচিশ হাজার টাকা এবং চাকরিহারা গ্রুপ ডি কর্মীরা মাসে কুড়ি হাজার টাকা করে পাবেন। আরও একবার বলি, যারা গ্রুপ সির কর্মী, যারা চাকরি হারিয়েছেন গ্রুপ সির কর্মী, তারা পঁচিশ হাজার টাকা মাসে পাবেন এবং গ্রুপ ডির কর্মীরা তারা কুড়ি হাজার টাকা করে পাবেন mamata banerjee র এই নতুন স্কিমে। নবান্নের সাংবাদিক বৈঠক করে mamata banerjee জানান, রাজ্য সরকার বলেছিল গ্রুপ সি ও গ্রুপ ডিদের কথা বিশেষ করে। এই কর্মীরা মাইনে পাচ্ছেন না, সংসার চালাতে অসুবিধা হচ্ছে। আদালতে যেহেতু মামলাটি বিচারাধীন আছে, রাজ্য সরকার যেটা চায় মানে রায় পুনর্বিবেচনা করার জন্য আবেদন করেছে। মামলা উঠলে আদালত যা নির্দেশ দেবে তা মানা হবে, কিন্তু ততদিন এই সমস্যাগুলো মেটানোর জন্য, মানে এই যে যারা চাকরি চলে গিয়েছে যাদের, তাদের সংসারগুলো কি করে চলবে, তাই একটা মিটিংয়ে যেমন সরকার জানিয়েছিল তেমনই একটা প্রকল্প তৈরি করা হয়েছে। তিনি আরও বলেন, গ্রুপ সি ও ডি কর্মীদের দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে মাসে যথাক্রমে পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। অর্থাৎ যদি আমরা এটা ধরে নিই যে জুন মাসে, এটা মে মাস চলছে, জুন মাসের এক তারিখ যে স্যালারিটা দেওয়া হবে, সেক্ষেত্রে এপ্রিল, মে এবং জুন এই তিন মাসের টাকা দেওয়া হবে এক গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিহারাদের। যদি আমরা গ্রুপ সির চাকরিহারাদের কথা বলি, তাহলে জুন মাসের পয়লা তারিখ হিসেব মতন তাদের পাওয়ার কথা, এপ্রিল থেকে যদি স্টার্ট করা হয় তাহলে তিন পঁচিশ পঁচাত্তর হাজার টাকা, এবং গ্রুপ ডির চাকরিহারাদের পয়লা জুন পাওয়ার কথা, যদি এপ্রিল থেকে তিন মাসের একসঙ্গে দেওয়া হয় তাহলে ষাট হাজার টাকা। এপ্রিল থেকে ওরা পাচ্ছিল না মাইনেটা। মুখ্যমন্ত্রী আরো বলেন, কেউ কেউ হয়তো বলবেন দরকার নেই, এটা তাদের স্বাধীন মতামত, আমাদের তা নিয়ে কিছু বলার নেই, আমরা ভেবে সিদ্ধান্ত নিয়েছি। এর আগে মুখ্য সচিবের সঙ্গে বৈঠকেই বলেছিলাম, কার্যকর হলো আজ থেকে। কি বলেছেন mamata banerjee শোনাবো আপনাদের।
আমরা বলেছিলাম যে বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি যারা মাইনে পড়ি পাচ্ছে না তাদের সংসার চালাতে খুবই অসুবিধে হচ্ছে, এবং কোর্টে যেহেতু কেসটা পেন্ডিং আছে, সাবজুডিস আছে, আমরা রিভিউ করেছি, অ্যাপ্লিকেশন করেছি রিভিউয়ে। যখন কেস হবে তখন মাননীয় আদালত যা আমাদের আদেশ দেবেন সেভাবেই আমরা করব, কিন্তু ততদিন এই সংসারগুলো কী করে চলবে? তাই আমরা যে সিদ্ধান্ত আপনাদের জানিয়েছিলাম একটা মিটিংয়ে যে আমরা গ্রুপ সিকে আমরা এর জন্য একটা স্কিম তৈরি করেছি। কাজে গ্রুপ ও সি গ্রুপ সি ও ডিদের জন্য বেতন অনিবার্য পরিস্থিতিতে কোর্টের অর্ডার অনুযায়ী বন্ধ হয়ে যাওয়ায় তাদের সংসারগুলো অনেক প্রবলেমের মধ্যে আছে। তাই আজকে রাজ্য মন্ত্রিসভার অনুমতিক্রমে ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের আন্ডারে West Bengal livelihood and social security interim স্কিমের নামে একটি স্কিম আমরা তৈরি করেছি। এর মাধ্যমে সিদ্ধান্ত হলো যে ওই গ্রুপ সি ও ডি কর্মচারীদের পয়লা এপ্রিল থেকে দু হাজার পঁচিশ পয়লা এপ্রিল থেকে মাসে যতক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত না হচ্ছে যথাক্রমে গ্রুপ সি পঁচিশ হাজার এবং গ্রুপ ডি বিশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। ক্লিয়ার হয়েছে? ওরা এপ্রিল থেকে মনে হয় মাইনেটা পাচ্ছিল না, আমরা ফার্স্ট এপ্রিল থেকে, তার মানে ওরা এখন মের মাইনেটা পেয়ে যাবে। এখন টাকাটা, এটা আজকে যেহেতু ক্যাবিনেট হয়ে গেল, টাকাটা দেওয়া শুরু হবে। কেউ কেউ হয়তো বলবে দরকার নেই, এটা তার তার একান্ত স্বাধীনতা, স্বাধীন মতামত, এ ব্যাপারে আমাদের কিছু বলার নেই। বাট আমরা ভেবেছি এবং ভেবে আজকে এই সিদ্ধান্তটা পলিসি করে নেওয়া হয়েছে। এর আগেও আপনারা জানেন যে সিএস যখন তাদের মিট করছিল তখন আমি বলেছিলাম, সেটাকে আজকে থেকে কার্যকরী করা হলো।
মুখ্যমন্ত্রী তার বক্তব্যে এটাও স্পষ্ট করলেন, অর্থাৎ মেয়ের মাইনেটা ওদের হয়ে যাবে, কিন্তু এপ্রিল এবং জুনের মাইনেটা সেই বিষয়ে কিন্তু কোনো কথা তিনি বললেন না। এবারে এটাও দেখতে হবে যে জুন মাসের যে এক তারিখের মাইনেটা দেওয়া হবে সেক্ষেত্রে কত টাকা দেওয়া হয়, এপ্রিল মে জুন একসঙ্গে দেওয়া হয় নাকি ভাগ ভাগ করে দেওয়া হয়, সেটা জুন মাসের এক তারিখেই চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা তারা এটা বুঝতে পারবেন। প্রসঙ্গত, এর আগে এপ্রিল মাসে মুখ্য সচিবের সঙ্গে বৈঠকের মাঝেই ফোনে চাকরিহারাদের মাসিক অনুদানের কথা বলেছিলেন মমতা। সেই সময়ও টাকার অ্যামাউন্টটা একই ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সার্বিকভাবে এই পরিবারগুলোর কথা ভেবেছেন, মানে এই যে চাকরিহারা যারা, তাদের পরিবারটা কিভাবে চলবে সেই কথাটা ভেবেই তার সরকার এই সিদ্ধান্ত নিয়েছে, এমনটাই তিনি উল্লেখ করেছেন।
এবারে দেখার যে এই নিয়ে কি প্রতিক্রিয়া সামনে আসে। স্বাভাবিকভাবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্যের বিরোধী দলের যারা নেতা নেত্রীরা রয়েছেন, অন্যান্য মানে প্রধান বিরোধী দল বিজেপি এবং অন্যান্য বিরোধী দল যেরকম কংগ্রেস, সিপিএম, সেই সমস্ত দলের তরফ থেকে কি প্রতিক্রিয়া আসে সেটা অবশ্যই দেখবার মতন হবে এবং সেই সমস্ত আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে মুখ্যমন্ত্রী এটা স্পষ্ট করেছেন যে এই সমস্ত গ্রুপ সি, গ্রুপ ডি চাকরিহারাদের পরিবারের কথা মাথায় রেখে তাদেরকে এই তাদের জন্য এই বন্দোবস্ত করা হয়েছে। আরও একবার আপনাদের শোনাই মুখ্যমন্ত্রী নবান্নে ঠিক কি বলেছেন।
আমরা বলেছিলাম যে বিশেষ করে গ্রুপ সি, গ্রুপ ডি যারা মাইনে পড়ি পাচ্ছে না তাদের সংসার চালাতে খুবই অসুবিধে হচ্ছে এবং কোর্টে যেহেতু কেসটা পেন্ডিং আছে, সাবজুডিস আছে, আমরা রিভিউ করেছি, অ্যাপ্লিকেশন করেছি রিভিউয়ে। যখন কেস হবে তখন মাননীয় আদালত যা আমাদের আদেশ দেবেন সেভাবেই আমরা করব, কিন্তু ততদিন এই সংসারগুলো কী করে চলবে? তাই আমরা যে সিদ্ধান্ত আপনাদের জানিয়েছিলাম একটা মিটিংয়ে যে আমরা গ্রুপ সিকে আমরা এর জন্য একটা স্কিম তৈরি করেছি। কাজে গ্রুপ ও সি, গ্রুপ সি ও ডিদের জন্য বেতন অনিবার্য পরিস্থিতিতে কোর্টের অর্ডার অনুযায়ী বন্ধ হয়ে যাওয়ায় তাদের সংসারগুলো অনেক প্রবলেমের মধ্যে আছে। তাই আজকে রাজ্য মন্ত্রিসভার অনুমতিক্রমে ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের আন্ডারে West Bengal livelihood and social security interim স্কিমের নামে একটি স্কিম আমরা তৈরি করেছি।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।